বন্ধুরা, আপনার কি জানেন পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেসব দেশের মানুষের মাথাপিছু আয় দেড় কোটি টাকার অনেক বেশি, যেখানে বাংলাদেশ বা ভারতের মানুষের মাথাপিছু আয় মাত্র নয় থেকে দশ লক্ষ টাকা। তো আজকে আমরা জানব পৃথিবীর সবথেকে ধনী দশটি দেশ সম্পর্কে এবং এইসব দেশে কি পরিমাণ জনসংখ্যা রয়েছে। তাছাড়া ভিডিও শেষে আপনি জানতে পারবেন gdp আয়ে বাংলাদেশ এবং ভারত কত নম্বর ধনী দেশ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তালিকার দশ নম্বরে রয়েছে নরওয়ে। বর্তমানে পৃথিবীর দশম ধনী দেশ হচ্ছে নরওয়ে। দেশটির মোট আয়তন তিন লক্ষ চুরাশি হাজার চারশো বিরাশি বর্গ কিলোমিটার। উনিশশো ষাট সালের দিকে নরওয়েতে প্রচুর পরিমাণে তেল আবিষ্কার হয়েছিল, আর যতদিন পর্যন্ত এই জ্বালানি তেলের দাম বেড়েছে ততদিন পর্যন্ত এই দেশটির অনেক উন্নয়ন হয়েছে। তবে দুই হাজার বিশ সালে তাদের জ্বালানি তেলের দাম কমে যাওয়ার কারণে আস্তে আস্তে নরওয়ে দেশটি অনেক নিচের দিকে নামতে শুরু করে। বর্তমানে এই দেশটিতে পঞ্চান্ন লক্ষ সাতাত্তর হাজার মানুষের বসবাস করে, যাদের মাথাপিছু আয় বা gdp বিরাশি হাজার আটশো ইউএস ডলার, যা বাংলা টাকায় এক কোটি সাতষট্টি হাজার টাকা। এরপর তালিকার নয় নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র। ভৌগোলিকভাবে যুক্তরাষ্ট্র দেশটি অত্যন্ত সুন্দর ও বৈচিত্র্যময়। দেশটির বিস্তৃত প্রাকৃতিক সৌন্দর্য যেমন Grand Canyon, Yosemite National Park এবং আলাস্কার বরফাচ্ছাদিত পর্বত পর্যটকদের মুগ্ধ করে। বর্তমানে যুক্তরাষ্ট্রে প্রায় তেত্রিশ কোটি মানুষের বসবাস করে এবং দেশটির আয়তন আটানব্বই লক্ষ বর্গ কিলোমিটার। দেশটির মাথাপিছু আয় বা gdp প্রায় পঁচাশি হাজার তিনশো ইউএস ডলার, যা বাংলা টাকায় এক কোটি তিন লাখ ছিয়াত্তর হাজার টাকার সমান। এরপর তালিকার আট নম্বরে রয়েছে সান মারিনো। পৃথিবীর সবথেকে ছোট অর্থনীতির দেশ বলা হয় সান মারিনোকে, কারণ এই দেশের মোট আয়তন মাত্র একষট্টি বর্গ কিলোমিটার এবং এটি ইতালির মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। বর্তমানে এই দেশের আয়ের প্রধান উৎস হচ্ছে পর্যটন শিল্প, যেখান থেকে তারা বিপুল পরিমাণে মুনাফা লাভ করে থাকে। বর্তমানে এই দেশটিতে তেত্রিশ হাজার মানুষের বসবাস করে, যাদের মাথাপিছু আয় ছিয়াশি হাজার নয়শো ইউএস ডলার, যা বাংলা টাকায় এক কোটি পাঁচ লাখ তিয়াত্তর হাজার টাকা। এরপর তালিকার সাত নম্বরে রয়েছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডকে ইউরোপ মহাদেশের সবথেকে সুন্দর দেশের মধ্যে একটি ধরা হয়। দেশটির মোট আয়তন একচল্লিশ হাজার দুইশো চুরাশি বর্গ কিলোমিটার। পর্যটন শিল্প সুইজারল্যান্ড দেশটি প্রচুর পরিমাণে টাকা ইনকাম করে থাকে। যতদিন যাচ্ছে সুইজারল্যান্ডের অর্থনৈতিক সমৃদ্ধি ততই বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া সুইজারল্যান্ডের শিক্ষা ব্যবস্থা অন্যান্য দেশের তুলনায় অনেক উন্নত। বর্তমানে এই দেশটিতে প্রায় আটাশি লক্ষ মানুষের বসবাস। তাদের gdp একানব্বই হাজার নয়শো ইউএস ডলার, যা বাংলা টাকায় এক কোটি এগারো লাখ তিয়াত্তর হাজার টাকা। এরপর তালিকার ছয় নম্বরে রয়েছে ইউনাইটেড আরব আমিরাত। গত বিশ বছরে এই দেশটি যে পরিমাণ উন্নতি করেছে তা অন্য কোনো দেশ পারেনি। দেশটি তাদের যাত্রা শুরু করেছিল তেল শিল্পের মাধ্যমে। তাছাড়া পর্যটন শিল্পে এই দেশটি প্রচুর পরিমাণে ইনকাম করে থাকে। বর্তমানে এই দেশটিতে পঁচানব্বই লক্ষ মানুষের বসবাস এবং তাদের gdp ছিয়ানব্বই হাজার আটশো পঞ্চাশ ইউএস ডলার, যা বাংলা টাকায় এক কোটি সতেরো লাখ একাত্তর হাজার টাকা। তারপর তালিকার পাঁচ নম্বরে রয়েছে কাতার। বর্তমানে পৃথিবীর সবথেকে ধনী মুসলিম দেশ হচ্ছে কাতার। কাতার দেশটির মোট আয়তন এগারো হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার। গত বিশ বছর ধরে কাতার দেশটি শীর্ষ ধনী দেশের তালিকায় প্রথম অবস্থানে ছিল, কিন্তু জ্বালানি তেলের দাম অধিক পরিমাণে কমে যাওয়ার কারণে এই দেশের অর্থনীতি অনেক নিচের দিকে চলে এসেছে।
বর্তমানে এই দেশটিতে সাতাশ লক্ষ মানুষের বসবাস এবং তাদের gdp এক লাখ বারো হাজার দুইশো আশি ইউএস ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় এক কোটি ছত্রিশ লাখ সাতচল্লিশ হাজার টাকা। এরপর তালিকার চার নম্বরে রয়েছে সিঙ্গাপুর। এশিয়া মহাদেশের অন্যতম স্বর্গরাজ্য বলা হয় সিঙ্গাপুরকে। এই দেশের মোট আয়তন মাত্র সাতশো দশ বর্গ কিলোমিটার। উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীন হওয়ার সময় দেশটিতে তেমন কিছুই ছিল না, কিন্তু তাদের কঠোর পরিশ্রম ও সঠিক নেতৃত্বের কারণে তারা আজ পৃথিবীর উন্নয়নশীল ও ধনী দেশ। বর্তমানে এই দেশটির মোট জনসংখ্যা ষাট লক্ষ এবং তাদের gdp এক লাখ তেত্রিশ হাজার সাতশো ইউএস ডলার, যা বাংলা টাকায় এক কোটি বাষট্টি লাখ পঞ্চান্ন হাজার টাকা। এরপর তালিকার তিন নম্বরে রয়েছে আয়ারল্যান্ড। পৃথিবীর সবথেকে সুন্দর ও শান্তিপূর্ণ দেশের মধ্যে আয়ারল্যান্ড দেশটি অন্যতম, যেটি ইউরোপ মহাদেশে অবস্থিত। আর এই দেশের মোট আয়তন সত্তর হাজার দুইশো তিয়াত্তর বর্গ কিলোমিটার। তাছাড়া আয়ারল্যান্ড দেশটি ব্যবসায়িক, প্রযুক্তি ও সুস্থ পরিবেশের দিক দিয়ে সেরা অবস্থানে রয়েছে। বর্তমানে এই দেশটিতে পঞ্চাশ লক্ষ মানুষের বসবাস এবং তাদের মাথাপিছু আয় এক লাখ তেত্রিশ হাজার নয়শো ইউএস ডলার, যা বাংলা টাকায় এক কোটি বাষট্টি লাখ পঁচাত্তর হাজার টাকা। এরপর তালিকার দুই নম্বরে রয়েছে ম্যাকাও। এটি চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল। ম্যাকাও ভৌগোলিকভাবে খুবই ছোট, তবে এর গুরুত্ব এবং খ্যাতি বিশাল। এটি মূলত দক্ষিণ চীনের উপকূলে অবস্থিত এবং জুয়ালাভিত্তিক পর্যটনের জন্য বিখ্যাত। ম্যাকাওকে অনেকেই এশিয়ার লাস ভেগাস বলে থাকেন। এর আয়তন মাত্র তেত্রিশ বর্গ কিলোমিটার। ম্যাকাওর জনসংখ্যা প্রায় সাত লাখ হলেও এর মাথাপিছু আয় এক লাখ চৌত্রিশ হাজার ইউএস ডলার, যা বাংলা টাকায় এক কোটি তেষট্টি লাখ চার হাজার টাকার সমান। এরপরে তালিকার এক নম্বরে রয়েছে লুক্সেমবার্গ। বর্তমানে পৃথিবীর সবথেকে ধনী দেশ হল লুক্সেমবার্গ, যা ইউরোপ মহাদেশে অবস্থিত। দেশটির মোট আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার। লুক্সেমবার্গের মানুষের সর্বোচ্চ মানের জীবনযাপন করে থাকে। তাদের দেশের বাজেটের একটি বড় অংশ ব্যয় হয় স্বাস্থ্যসেবা ও শিক্ষাক্ষেত্রে। এই দেশের জীবনযাত্রার মান খুবই উন্নত এবং আয় বেশি হওয়ার কারণে ইউরোপের অন্যান্য দেশের তুলনায় এদেশের জীবনযাত্রা অনেক ব্যয়বহুল হয়ে থাকে। বর্তমানে এই দেশটিতে ছয় লক্ষ পঞ্চাশ হাজার মানুষের বসবাস এবং তাদের মাথাপিছু আয় এক লাখ তেতাল্লিশ হাজার সাতশো ইউএস ডলার, যা বাংলা টাকায় এক কোটি চুয়াত্তর লাখ একাত্তর হাজার টাকা। তো এবার আমরা জানব ধনী দেশের তালিকায় বাংলাদেশ এবং ভারত কত নাম্বারে রয়েছে। মাথাপিছু আয় পৃথিবীর শীর্ষ ধনী দেশের তালিকায় বাংলাদেশ রয়েছে একশো পঁয়ত্রিশতম স্থানে এবং ভারত রয়েছে একশো উনত্রিশতম স্থানে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।